মঙ্গলেই অমঙ্গল, রক্তে ডুবেছে উপত্যকা। প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে বেশিরভাগ মানুষই ছুটে যান ভূস্বর্গে। সেই রকমই আঠেরোই এপ্রিল কাশ্মীর ঘুরতে গিয়েছিলেন নদিয়ার চাকদহের কুড়ি জন পর্যটকের একটি দল। তাদের মধ্যে রয়েছেন চাকদার বাসিন্দা তথা অন্যতম জাতীয় ফুটবলার সুব্রত দে এবং কামালপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক অনিমেষ মিত্র সহ আরও অনেকে। বিভিন্ন জায়গা ঘুরে বাইশে এপ্রিল সকালে পহেলগাঁওয়ের উদ্দেশ্যে রওনা দেন তারা। কিন্তু বৈসরনে জঙ্গি হামলার ঘটনায় পহেলগাঁও পৌঁছানো মাত্র কয়েক কিলোমিটার দূরে সেনাবাহিনীর তরফে পথেই আটকে দেওয়া হয় বহু পর্যটকদের। ঘটনায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রথমে স্থানীয় একটি পেট্রোল পাম্পে পর্যটকদের আশ্রয় নিতে বলা হয়। পরে সেখান থেকে পর্যটকদের উদ্ধার করে শ্রীনগরের নিরাপদ আশ্রয়ে সরিয়ে নিয়ে যাওয়া হয়। কিভাবে ফিরবেন বাড়ি তা নিয়ে দুশ্চিন্তায় কাটছে দিন।
কিন্তু সকালবেলায় ঢুকেই বিকেলের দিকে, অর্থাৎ দুপুর দুটোর পরে মারাত্মকভাবে জঙ্গি হানা হয়। সম্মুখীন হয়ে তৎক্ষণাৎই প্রশাসনিক তৎপরতায়, অর্থাৎ আর্মিদের আর্মিরা ঘিরে ফেলে এবং আর্মিদের তৎপরতায় পেহেলগাঁও থেকে আমাদের সমস্ত পর্যটকদের ওখান থেকে নামিয়ে দেওয়া হয়।
ডিস্টারবেন্স নেই, দোকানপাট বন্ধ আছে। এখানে লোকাল ব্যবসাদাররা একটা বন্ধ করে করছে এবং তাদের মূল দাবি একটাই যে যে ট্যুরিস্টরা এখানে আসে ট্যুরিস্টদের উপর কেন আক্রমণ হবে। পুরো ডিস্টার্ব হলো। কালকে যখন আমরা পেহেলগাঁও পৌঁছে সাত হাজার ট্যুরিস্ট ওখানে ছিল, বর্তমানে ওখানে একজনও নেই, যেটা ব্যবসাদারদের পক্ষে খুবই ক্ষতি। তাদের কাছে অনুরোধ করবো যাতে তাড়াতাড়ি এর সমাধান হয়।
আতঙ্কে ঘুম উড়েছে কাশ্মীরে আটকে থাকা পর্যটকদের পরিবারের। দ্রুত ফিরে আসুক পরিবারের মানুষগুলো, কান্না ভেজা কণ্ঠে কাতর আর্জি পরিবারের।
তা আমরা তো ভীষণ একটা আতঙ্কের মধ্যে আছি। ওরা ফিরে আসুক। ওরা শ্রীনগরে এসে রয়েছে, ওখানে শ্রীনগরে শুনলাম আজকে বন্ধ পুরো, কালকে ওদের ফ্লাইট, যদি পারে যেন চলে আসে। ভীষণ ভীষণ আতঙ্কের মধ্যে রয়েছি আমরা। রাত্রি যেখানে আমরা বারোটায় শুই, রাত্রি দুটো আড়াইটে পর্যন্ত আমাদের ঘুম নেই কালকে।
পেহেলগাঁও তো ওদের তো কালকে থাকার কথা ওখানে, এটা দেখেই তো আমার খুব খারাপ লাগছিল সকাল। না না, আমার এখনো এখানে এসে ও ফোন করে বলছে যে বাড়ি আছেন কিনা, আমার তখনই আবার গা হাত পা কাঁপছে, কেন আবার হট করে, ও তো এখন আসে না।
বৃহস্পতিবার শ্রীনগর থেকে ফিরে আসার কথা রয়েছে চাকদহের পর্যটকদের। কতক্ষণে ফিরবেন বাড়ি, সময় গুনছে পর্যটকরা।
দিনভর শ্রীনগরে চলেছে স্ট্রাইক বা হরতাল বা ধর্মঘট। এখন তারা বাড়ি ফিরতে চাইছে, তবে বাড়ি ফিরবে কিভাবে তা নিয়ে কিন্তু তারা আশঙ্কায় রয়েছে। যদিও আতঙ্ক রয়েছে এই জঙ্গি হানার ঘটনা নিয়ে ফিরবে। এখন দেখার তারা কবে নিরাপদে বাড়িতে ফেরে সেদিকে নজর থাকবে আমাদের। নদিয়া থেকে সুবীর দাসের রিপোর্ট, calcutta news.